কিশোরগঞ্জের অষ্টগ্রামে এক ছোট্ট গ্রাম ব্রহ্মপাড়া। শুক্রবারের দুপুর, জুমার আজান পড়তে আর কিছুক্ষণের দেরি। গ্রামের আল হুসাইনিয়া জামে মসজিদের আঙিনায় হঠাৎ এক অদ্ভুত উত্তেজনা ছড়িয়ে পড়ল। একজন কৃষক নীরবে এসে মসজিদের কোষাধ্যক্ষের হাতে তুলে দিলেন ১ লিটার দুধ। আল্লাহর ঘরে সামান্য কিছু দান করলাম। এই ১ লিটার দুধই হয়ে উঠল গ্রামের আলোচনার কেন্দ্রবিন্দু। মসজিদ পরিচালনা কমিটি সিদ্ধান্ত নিল, দুধ নিলামে তোলা হবে। কেউ ভাবেনি এত ছোট এক দান এমন আলোড়ন তুলবে। প্রথমে একজন মুসল্লি হাঁকলেন ২০০ টাকা, আরেকজন বললেন ৫০০। ধীরে ধীরে দাম বাড়তে লাগলো, ১০০০, ২০০০, ৫০০০। মসজিদের প্রাঙ্গণে তখন উৎসবের আমেজ। শেষ পর্যন্ত মসজিদের কোষাধ্যক্ষ ইদ্রিস মিয়া ১২,০০০ টাকা পর্যন্ত দাম হাঁকালেন। কিন্তু তখনই এগিয়ে এলেন স্থানীয় যুবক ফ্রিল্যান্সার মনিরুজ্জামান দুর্জয়। মুচকি হেসে বললেন, আমি দিচ্ছি ১৩,০০০। সবাই অবাক। দুর্জয় টাকা পরিশোধ করে দুধ হাতে নিলেন। তারপর সেটি একটি গরিব পরিবারের হাতে তুলে দিয়ে বললেন, এ দুধের আশীর্বাদ তোমাদের হোক। তার চোখে তখন তৃপ্তির ঝিলিক। মনিরুজ্জামান দুর্জয় পরে বলেন, আল্লাহর ঘরের উন্নয়নে সামান্য অংশ নিতে চেয়েছি। এমন ভালো কাজে প্রতিযোগিতা করেই মনটা শান্তি পেয়েছে। ইমাম ও খতিব মাওলানা নজরুল ইসলাম জহুরি তখন বলেছিলেন, ভালো কাজে প্রতিযোগিতার নির্দেশ ইসলামে আছে। আল্লাহর ঘরের জিনিস কিনে নেওয়াতে বরকত মেলে। ১ লিটার দুধের দানে শুরু হওয়া এই গল্পটি যেন আজ আমাদের মনে করিয়ে দেয়, দান মানে শুধু টাকার অঙ্ক নয়, বরং হৃদয়ের উদারতা। কখনো কখনো একটি ছোট দান হয়ে ওঠে এক মহৎ পরিবর্তনের সূচনা। নিউজ ডেস্ক, দিনাজপুর বার্তা। কিশোরগঞ্জের অষ্টগ্রামে এক ছোট্ট গ্রাম ব্রহ্মপাড়া। শুক্রবারের দুপুর, জুমার আজান পড়তে আর কিছুক্ষণের দেরি। গ্রামের আল হুসাইনিয়া জামে মসজিদের আঙিনায় হঠাৎ এক অদ্ভুত উত্তেজনা ছড়িয়ে পড়ল। একজন কৃষক নীরবে এসে মসজিদের কোষাধ্যক্ষের হাতে তুলে দিলেন ১ লিটার দুধ। আল্লাহর ঘরে সামান্য কিছু দান করলাম। এই ১ লিটার দুধই হয়ে উঠল গ্রামের আলোচনার কেন্দ্রবিন্দু। মসজিদ পরিচালনা কমিটি সিদ্ধান্ত নিল, দুধ নিলামে তোলা হবে। কেউ ভাবেনি এত ছোট এক দান এমন আলোড়ন তুলবে। প্রথমে একজন মুসল্লি হাঁকলেন ২০০ টাকা, আরেকজন বললেন ৫০০। ধীরে ধীরে দাম বাড়তে লাগলো, ১০০০, ২০০০, ৫০০০। মসজিদের প্রাঙ্গণে তখন উৎসবের আমেজ। শেষ পর্যন্ত মসজিদের কোষাধ্যক্ষ ইদ্রিস মিয়া ১২,০০০ টাকা পর্যন্ত দাম হাঁকালেন। কিন্তু তখনই এগিয়ে এলেন স্থানীয় যুবক ফ্রিল্যান্সার মনিরুজ্জামান দুর্জয়। মুচকি হেসে বললেন, আমি দিচ্ছি ১৩,০০০। সবাই অবাক। দুর্জয় টাকা পরিশোধ করে দুধ হাতে নিলেন। তারপর সেটি একটি গরিব পরিবারের হাতে তুলে দিয়ে বললেন, এ দুধের আশীর্বাদ তোমাদের হোক। তার চোখে তখন তৃপ্তির ঝিলিক। মনিরুজ্জামান দুর্জয় পরে বলেন, আল্লাহর ঘরের উন্নয়নে সামান্য অংশ নিতে চেয়েছি। এমন ভালো কাজে প্রতিযোগিতা করেই মনটা শান্তি পেয়েছে।
ইমাম ও খতিব মাওলানা নজরুল ইসলাম জহুরী তখন বলেছিলেন, ভালো কাজে প্রতিযোগিতার নির্দেশ ইসলামে আছে। আল্লাহর ঘরের জিনিস কিনে নেওয়াতে বরকত মেলে। ১ লিটার দুধের দানে শুরু হওয়া এই গল্পটি যেন আজ আমাদের মনে করিয়ে দেয়, দান মানে শুধু টাকার অঙ্ক নয়, বরং হৃদয়ের উদারতা। কখনো কখনো একটি ছোট দান হয়ে ওঠে এক মহৎ পরিবর্তনের সূচনা। নিউজ ডেস্ক, দিনাজপুর বার্তা। কিশোরগঞ্জের অষ্টগ্রামে এক ছোট্ট গ্রাম ব্রহ্মপাড়া। শুক্রবারের দুপুর, জুমার আজান পড়তে আর কিছুক্ষণের দেরি। গ্রামের আল হুসাইনিয়া জামে মসজিদের আঙিনায় হঠাৎ এক অদ্ভুত উত্তেজনা ছড়িয়ে পড়ল। একজন কৃষক নীরবে এসে মসজিদের কোষাধ্যক্ষের হাতে তুলে দিলেন ১ লিটার দুধ। আল্লাহর ঘরে সামান্য কিছু দান করলাম। এই ১ লিটার দুধই হয়ে উঠল গ্রামের আলোচনার কেন্দ্রবিন্দু। মসজিদ পরিচালনা কমিটি সিদ্ধান্ত নিল, দুধ নিলামে তোলা হবে। কেউ ভাবেনি এত ছোট এক দান এমন আলোড়ন তুলবে। প্রথমে একজন মুসল্লি হাঁকলেন ২০০ টাকা, আরেকজন বললেন ৫০০। ধীরে ধীরে দাম বাড়তে লাগলো, ১০০০, ২০০০, ৫০০০। মসজিদের প্রাঙ্গণে তখন উৎসবের আমেজ। শেষ পর্যন্ত মসজিদের কোষাধ্যক্ষ ইদ্রিস মিয়া ১২,০০০ টাকা পর্যন্ত দাম হাঁকালেন। কিন্তু তখনই এগিয়ে এলেন স্থানীয় যুবক ফ্রিল্যান্সার মনিরুজ্জামান দুর্জয়। মুচকি হেসে বললেন, আমি দিচ্ছি ১৩,০০০। সবাই অবাক। দুর্জয় টাকা পরিশোধ করে দুধ হাতে নিলেন। তারপর সেটি একটি গরিব পরিবারের হাতে তুলে দিয়ে বললেন, এ দুধের আশীর্বাদ তোমাদের হোক। তার চোখে তখন তৃপ্তির ঝিলিক। মনিরুজ্জামান দুর্জয় পরে বলেন, আল্লাহর ঘরের উন্নয়নে সামান্য অংশ নিতে চেয়েছি। এমন ভালো কাজে প্রতিযোগিতা করেই মনটা শান্তি পেয়েছে। ইমাম ও খতিব মাওলানা নজরুল ইসলাম জহুরী তখন বলেছিলেন, ভালো কাজে প্রতিযোগিতার নির্দেশ ইসলামে আছে। আল্লাহর ঘরের জিনিস কিনে নেওয়াতে বরকত মেলে। ১ লিটার দুধের দানে শুরু হওয়া এই গল্পটি যেন আজ আমাদের মনে করিয়ে দেয়, দান মানে শুধু টাকার অঙ্ক নয়, বরং হৃদয়ের উদারতা। কখনো কখনো একটি ছোট দান হয়ে ওঠে এক মহৎ পরিবর্তনের সূচনা। নিউজ ডেস্ক, দিনাজপুর বার্তা।